নির্বাচনকে সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ করতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে। কেউ কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এসব কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা বলেন, শিগগিরই আলাদা পুলিশ কমিশন গঠন করবে সরকার। রিপোর্ট রিশান নাসরুল্লাহর।
দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে মঙ্গলবার সচিবালয়ে কোর কমিটির বৈঠক হয়। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেন সাংবাদিকদের সাথে। তিনি বলেন, নির্বাচনকালে স্বাধীনভাবে কাজ করবে আইন শৃঙ্খলা বাহিনী। বলেন, বাহিনীর কারো বিরুদ্ধে অভিযোগ সহ্য করা হবে না।
পুলিশের প্রতি আমার নির্দেশনা, ইলেকশনটা হইতে হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। কারো কোনো ধরনের এরকম নেগলিজেন্স থাকলে সাথে সাথেই তার আইনি আওতায় নেওয়া আসা হবে। আগে যেমন খালি ওই জিডি করে রাখতে হতো, কেস না, এইবার সাথে সাথেই তারা পানিশমেন্টের আওতায় নিয়ে আসে।
লুট হওয়া এবং অবৈধ অস্ত্র উদ্ধার নিয়ে করা প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, চেষ্টা চলছে, তবে সব জায়গার অস্ত্র উদ্ধার করা দুরূহ।
এই পুলিশ কমিশনের ব্যাপারে এখানে আলোচনা হয়, বাট পুলিশ কমিশন আল্লাহ দিলে হয়ে যাবে। 2014, 2018 এবং 2024 নির্বাচনে যারা ছিল তাদের আমরা ম্যাক্সিমাম চেঞ্জ করার চেষ্টা করব। কিন্তু হলো কি, আমাদেরও একটা লিমিটেশন আছে, আমরা তো সবাইরে তো পারবো না, নূতন রিক্রুট করে নূতন ওসি তো নিয়ে আসতে পারবো না। সেই সময় যদি দেখা যায় যে একটা নির্বাচনের সাথে জড়িত ছিল বাট সে ওরকম কোনো তার এগেনস্টে কোনো রিপোর্ট নাই, তারা হয়তো আমরা তো ইউজ করতে হবে। আমার তো এখানে তো নতুন কোনো কিছু নেই, আমি তো বলতে পারবো না ভাই এই আসো আমি আজকে ওসি নিয়োগ দেবো 100 চলে আসো। এদের আনার আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি। আমাদের কাছে তারা ই না, দে আর অল ক্রিমিনাল, তাদের আমরা যে কোনো সময় পাইলেই নিয়ে আসবো। প্লাস তাদের সাথে আমাদের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে, আমরা চেষ্টা করতেছি তারা আনার জন্য।
বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে কিছু এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, একে নির্বাচনের আমেজ বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
উস্কানিমূলক বক্তব্য।
রিশান নাসরুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।